ইয়ে আপনার ইয়ে, স্বামী কোথায়?
কাজে গেছে।
আহ, আসলে বলবেন, হ্যাঁ, আমার টাকাটা সব জায়গায় দিয়ে দিতে, কেননা আহ, দুই মাস ধরে মনে করেন যে হ্যাঁ এই সুদের টাকা দেয় না। হ্যাঁ, এই সুদে আসলে অনেক টাকা হইছে, আর আমার টাকা আইনা আপনারা আহ, এটা সেটা করেন, আর অথচ আমার টাকা দেন না। হ্যাঁ, কি পাইছেন কি আপনারা? হ্যাঁ, আপনার স্বামী আসলে বললেন তো।
তা আপনি আমারে কোন কাঁদে আবার কালে কি কইছেন আমারে হেকালে?
হ্যাঁ,
এখন আপনি আইছেন সুদের টিয়ার লাগিয়ে।
আপনারে বলে নাই?
না, আমারে কিছু বলেন।
আচ্ছা বলুক আর না বলুক, হ্যাঁ, আপনার স্বামী টাকা তো আনছে। হ্যাঁ,
টিয়া আনছে তাই সুদের লাগিয়ে এত সুদ খান, আবার সুদের লাগে এত পাগল হয়ে গেছেন কে? হ্যাঁ, হুম।
সুদের লেগে পাগল হয়ে গেছে মানে? এই মহিলা কি কইতেছেন?
সুদ সুদে টিয়া আপনি লাগাইছেন কা? গোপনে গোপনে সুদে টিয়া লাগাইছেন, এখন আইছেন আমি টিয়া দেয় না দেখে দৌড়িয়ে বাইতে আইছেন।
আপনার কইছি আমার টাকাটা সব জায়গায় দিয়ে দিতে বলবেন ভালো মানুষের মতো, নাহলে কিন্তু খবর আছে।
কি খবর করবেন আপনি?
হ্যাঁ, আর আমার জন্য ওই পরের বার আইতে হয় না, সে বুঝতে লইেন।
খবর দেওয়া পারবেন কি? আপনি যারা টিয়া দিয়েছেন হার লাগে যান। হম, সুদের টিয়ার লাগে দৌড়েই আইছে, সুদ দেয় না দেখে।
হ্যাঁ, এই ভালো মানুষের মতো আমার টাকাটা ফেরত দিয়ে মানে জায়গা মতো দিয়ে দিতে বললেন। হ্যাঁ, এই পরের বার যেন আমার আসতে হয় না, ঠিক আছে?
সুদ খাইয়ে লোভ বাড়িয়ে গেছে না?
এই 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 আর রাখেন, সুদে আসলে বহুত টাকা হয়ে গেছে,
হম, কি করবেন আইলে করবেন কি? হুম, আপনি আসলেই পাইবেন না, আপনার সুদ দিব সত্তর হাজার।
সত্তর সত্তর হাজার টাকার মতো হয়ে গেছে।
আপনি এত টিয়া, সত্তর হাজার টিয়া আপনি রয়েছে কে দিয়েছেন কেমন?
হ্যাঁ, এ আইলে বললেন, ঠিক আছে?
হম, সুদ খাইয়ে অভ্যাস হয়ে গেছে।
আপনার সাথে আমার কোনো করা- আপনার সাথে কোনো আমার কথা নাই।
এক ঠিয়াও দিব না, পারলে আপনি লইয়ে।
হ্যাঁ, ওই আসলে আপনার জামাই আসলে বললেন, ঠিক আছে?
হম।
হ্যাঁ, আরে বললেন বুঝাইয়া যে আমার টাকাটা যেন সব জায়গায় দিয়ে আসে।
হম, বলবো আনে।
হ্যাঁ
আপনি যারা দিয়েছেন হ্যাঁ বলেন যে আমি সুদখোর, সুদ খাইয়ে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, আর ওর সাথে বুঝ পারা হইবে না যে এই, হ্যাঁ, আপনার এই ব্যবহার আমি পরে কড়া ঘন্টা ফেরত দেবো, আর আমার সুদে আসলে টাকা যেন ফেরত দিয়ে আসে, ঠিক আছে?
হ্যাঁ যান যান, আপনি যান, যান গা আপনি সুদখোর।
তা আমি গেলাম। ভাবি ভালো আছেন?
হ্যাঁ আছি বল।
ওই
কি
ভাই কই?
ভাই কই গেছে কইতে পারি না, গেলে করতে বাইরে কিছু তো কইলে না। কে আপনার কি হয়েছে? আপনি এত হাঁপাই গেছেন কে? মনে হয় তো কিছু হয়েছে।
আরে ভাবি আর আরে আর কইেন না, ওই যে লিটন আছে না, ওর কাছ দেয়া বিশ হাজার টাকা আনসালাম।
কি? হুম,
এখন চল্লিশ হাজার টাকা বলে হয়ে গেছে।
আল্লাহ,
হুম, এখন তো আমি বাড়ি থাকতে পারতেছি না, বুঝছেন? দিন দিন যায় যাইয়া হামতাম করতে আছে, থেরেট দিতে আছে।
আপনি কি নেতা ওই ওই লিটনের দ্বারা গেছেন মরতে?
হ্যাঁ
ও কি লোক ভালো? ও মানুষের একটা দিয়ে দুইটা বানাইয়ে থয়।
হ্যাঁ, এই এতদিন শ্বশুর বাড়ি কাটাইলাম, কইতে দেই বাইরে যাই দেই কিছু টাকা পাইনি, নিয়ে আর দিয়ে দেবো। হ্যাঁ, বাড়িতে যাইতে পারি না।
আপনি এই কথা কন, আমগো তো এই অবস্থা।
হ্যাঁ, কি অবস্থা?
আমগো তো এই যে টিয়া নেওয়া নেহা নেওয়া নে লুকাইয়ে আছে, এই হ্যার দিয়ে টিয়া আনছে না, আন্য হ্যাঁ নেহা নেওয়া নে, হ্যাঁ তো চাপ দিতে আছে আমগো।
হায় হায়, কয় কি
হ্যাঁ এরম নিয়ে এবার এরম কাম করছে।
এই এই পালা!
হ্যাঁ
আয় হায় হায়, আমি
হ্যাঁ তো এই মরতে গেছে।
আজ কতদিন ধরিয়া মনে করেন যে বাড়ি থাকতে পারতেছি না, কিছু না।
হ্যাঁ তো এই যে আয় করতে আবার যায়, কই যায় কই কয় খালি কই আইতে আছি আইতে আছি।
হ্যাঁ, কি লেগে আমি যে এই কামটা করলাম। হ্যাঁ, ডেলি হামতাম করে এসে আর আমি
আমরা তো আমরা তো শ্বশুর বাড়ির জায়গা আছে, কতদিন রেখেছি, আর হে তো হ্যাঁ পার না এনে অনে যাইয়ে থাকে।
আয় হায়, তাহলে এই এই অবস্থা।
হম।
হ্যাঁ, তো আর আমি জানি না। হ্যাঁ,
আরে ও বেটা ভালো না, খালি গোপনে গোপনে কেউ জানায় না, আমগো জানাই নেই যে সুদে টিয়া লাগাইছে। হ্যাঁ কিছু কয়ই নেই। পরে এক এক হাজারে দুই হাজার দুই হাজার তিন হাজার এরকম করতে করতে অনেক টিয়া বানাইছে।
ও, ও আচ্ছা, আমারও তো এই অবস্থা করছে। হ্যাঁ, এই গ্রামের বহুত মানুষই মনে করেন যে, হ্যাঁ, রাহান কথা রাখনে, গ্রামের বহুত মানুষ এরম ভুগতে আছে।
আর টিয়াই দিমু না, ও আই আমার ঘরে হামতাম কইয়ে গেছে।
হ্যাঁ, আর তাড়নায় ও সবাই রে এরম সুদে টাকা দিয়ে থুইছে।
আরে আপনি জানেন না আজকে আইয়ে ঠের দিয়ে গেছে, আজকে আইয়ে দুনিয়ার ঠের দিয়ে গেছে আমার।
আচ্ছা, হ্যাঁ, এর একটা বিহিত করতে হইবে।
আমি কইছি এক ঠেয়াও দিব না, জানাম কই যাই
না, আর একটা বিহিত করতে হইবে, বুঝছেন? দেখি ভাই আসুক, খেলার একটা পরামর্শ করিয়ে লই। হ্যাঁ, আমি তাহলে এক জায়গায় যাই, যাই দেখি কোনো ম্যানেজ করতে পারিনি, বুঝছেন?
দে নাইলে পরে
তাই যাই, ভালো থাকেন।
জান।
আহ,
মেডিকেল যাইছে সবাই।
আহ,
হুম, রিপোর্ট লইয়া কি কই হন না, হেরা কইছে অবস্থা বেশি ভালো না।
আহ, আহ, আবু আহ, আহ, হুম।
হুম, কাগজপাতি দিছে, ওষুধ পানি দিছে। আর তুমি মানুষের টিয়া পয়সা দিয়ে দিয়ে এবারে সুদ খাওয়া খালি। হ্যাঁ
আরে আর সুদ খামু না।
তাহলে মানুষের যে টিয়া পয়সা পাইবে হুদ আসলটা লবা, সুদ মুদ কিছু লবা না। আর মানু মারিয়ে হবে টিয়া পয়সা লবা না, কই দিলাম।
না, আমি আর সুদ খামু না।
আমাকে হ্যাঁ,
এই এখন যে এই রোগ হয়েছে, এই রোগ সারবে? হম তা আল্লাহ ক্ষমা করবে না সুদ করবে?
না, আর কোনোদিন আমি সুদ মুদ খামু না। কি লেগা যারা আমার ওই সুদের টাকা দেছে, লাভ দেছে, আমি ওইটাই আসল ধরে নিমু। আমি আর এক টাকা কারো কাছে লমু না।
এখন দেখছো তা মানুষের টিয়া খাইলে কেমন হয়, বাইরে কেমন?
হ্যাঁ, হ্যাঁ, না, আমি আর সুদের মধ্যে নাই। হ্যাঁ,
এখন যে হাজার হাজার টিয়া যাইতেছে,
হ্যাঁ বুঝছি, হ্যাঁ, আমি ভুল করছি, পাপ করছি।
এখন আল্লাহর দ্বারা ক্ষমা চাও,
হ্যাঁ, আমি আল্লাহ ক্ষমা চামু, আর কোনোদিন আমি ওই সুদের মধ্যে যাবো না, সুদ খামু না, কারোর কষ্ট দিব না। হ্যাঁ,
মনে থাকে যেন
হ্যাঁ, মনে থাকবে। আমি আর কোনোদিনও একটা টাকা কারো সুদে হ্যাঁ সুদ দিমু না, খামু না।
হাম দাম করে আইবে টিয়া পয়সা লাই মানে ডিমন নিয়ে
হ্যাঁ, আমি সবাইদের ক্ষমা চামু, হ্যাঁ, সবাইদের মাপ চামু। আমি গ্রামে যারা যারা জাগো জাগো দিছি সুদে টাকা, সব টাকা আমি আহ, মাফ করে দেব, সব ছাড়িয়ে দেবো।
সব টিয়া ছাড়িয়ে দেবা, খালি আসল যে এই লব।
হয় হয় হয়, তুমি ঠিকই কইছো।
হম একটা হলো লব না হয়
আহ, হ্যাঁ, আল্লাহ আল্লাহ মাফ করুক, আমি আর এই কামে যাবো না।
না।
হ্যাঁ, আল্লাহ আমার বাঁচাক। হ্যাঁ, তুমি একটু সবাই কইও, কইয়ে দোয়া টোয়া চাইও, ঠিক আছে?
কমান কমান হে আর সুদ মুদ খাইবেন আপনার আসল টিয়া দিয়ে দিয়ে আমারে, হ্যাঁ, আর হের লাগ কোনো ই নেই।
আমি হ্যাঁ হ্যাঁ, তা আমি একটু বিশ্রাম নিই, বুঝছো?
যাও
আচ্ছা, শরীরটা ভালো লাগতেছে না, আমি আর কোনোদিনও এই সুদ এই খাবো না।
যাও যাও।
আল্লাহ।